আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত একটা ভিডিওতে আমরা বলছিলাম যে আমরা কিন্তু অল্প 2-3 দিনের মধ্যেই আমাদের মূল জমিতে করলার চারাগুলো রোপণ করবো ইনশাল্লাহ। তো আমাদের কাজ কিন্তু খুব দ্রুত গতিতে আগায় চলতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের কিন্তু বেড কমপ্লিট হয়ে গেছে। এই পাশটা গতকালকে আমরা পানি দিছি, পানি দেওয়াও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই পাশটার পানি আজকে চলতেছে, এই যে দেখেন অলরেডি পানি এই পর্যন্ত চলে আসছে। ওই যে ওই পাশে পাইপ ওই মাথায় দেওয়া হয়েছে, এখান থেকে পানি এসে এখান থেকে ঘুইরা প্রত্যেকটা বেডে চলে যাইতেছে। তো আজকে এই বেডটা পুরো পানি দিয়ে দেবো ইনশাল্লাহ, পানি দেওয়া হয়ে যাবে। তো আমরা 2 থেকে 3 দিন শুকাবো। শুকাবো বলতে আর কি, বেডে যে কাদা কাদাটা থাকবে এই কাদা কাদাটা শুকাবো, নাইলে দেখা গেছে যে গাছগুলো লাগাইতে খুব সমস্যা হতে পারে এই কারণে। তো দেখা গেছে আজকে সম্ভবত সোমবার, হ্যাঁ সোমবার আজকে। তো মঙ্গল, বুধ, বৃহস্পতি 3 দিন থাকবে এরকম। শুক্রবারে ইনশাল্লাহ আমাদের চিন্তাভাবনা আছে যে আমাদের মূল জমিতে করলার চারাগুলো রোপণ করা। তো আমরা কীভাবে বেড করছি আমাদের আগের ভিডিও আপনারা যারা দেখছেন তারা কিন্তু সবাই জানেন। তারপর আবার একটু বলে দিতেছি। আমরা এই পাশে 6টা বেড করছি, মাঝখানে প্রায় 14 ফুটের মতো ফাঁকা রাখছি। এরপর আবার এইখানে 6টা বেড করছি। তো আমরা ওই যে বেড়াটা দেখতেছেন ওইখান থেকে এইখানের 14 ফুটের 4 ফুট পর্যন্ত বেড করব। আবার ওই পাশে 4 ফুট, 4 5, 5 ফুট 5 ফুট দেখা গেছে বেড করব। আর মাঝখানে 4 ফুট জায়গা আমরা ফাঁকা রাখবো হলো হাঁটা চলার জন্য। অর্থাৎ দুই পাশে দুইটা মাচা হবে, এখান থেকে ওই মাথা পর্যন্ত আর এই যে এই পর্যন্ত দুইটা মাচা হবে। এই পাশে একটা, এই পাশে একটা, আমরা দুই পাশ দিয়ে মাঝখান দিয়ে হাঁটা চলা করবো যেন সুন্দরভাবে স্প্রেটা করতে পারি। মাঝখানে আমরা 4 ফুটের মতো জায়গা ফাঁকা রাখবো ইনশাল্লাহ। তো আমাদের চারাগুলো যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন যে চারাগুলো কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত। দেখেন এই চারাগুলো একটু আগে দেওয়া হয়েছিল, এইগুলো একটু পরে দেওয়া হয়েছে, এই কারণে দেখা গেছে একটু এইগুলো ছোট। আমি একটা চারা যদি আপনাদেরকে একটু নিয়ে দেখাই যে চারাগুলোর গ্রোথ আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই দেখেন একটা চারা, চারাটা কিন্তু একেবারে লাগানোর জন্য উপযুক্ত মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে কত সুন্দর একটা চারা হয়েছে দেখেন, একেবারে শিকড়টা কিন্তু নিচ পর্যন্ত চলে আসছে। আসলে কিভাবে আমরা আমাদের করলার চারাগুলো করছি এইগুলো কিন্তু আপনাদেরকে বলা হয় নাই, তারপরেও একটা ভিডিওর মাধ্যমে আমরা সুন্দরভাবে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে কৃষিকাজে আমার মতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সুন্দরভাবে চারা তৈরি করা, সুন্দর একটা জাত নির্বাচন করা, জাতের পরে চারা নিয়ে সুন্দরভাবে চারা তৈরি করা। কেননা আপনি যদি প্রথমেই চারাটা সুন্দরভাবে কি বলে করতে না পারেন তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার গাছই সুস্থ থাকবে না। একটা সুস্থ গাছ, একটা সুস্থ চারা কিন্তু আপনাকে সুন্দর একটা ফল দিতে পারে। আর আপনি যদি সুন্দর চারাটাই করতে না পারেন, ভাইরাসযুক্ত চারা আপনার জমিতে বা অপুষ্টিজনিত চারা আপনার জমিতে আপনি রোপণ করেন, তাহলে কিন্তু দেখা যাবে যে আপনার ওই গাছ থেকে ভালো ফলন আশা করা বোকামি। ও দেখেন আমাদের চারাগুলো কত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা চারার এই যে পাতাগুলো বের হইতেছে, এইখানের এই পাশেটা অলরেডি বের হয়ে গেছে। তো আগামী শুক্রবার আমরা আমাদের জমিতে রোপণ করবো, এরপরেই আমরা মাচা দেওয়ার কাজ শুরু করবো ইনশাল্লাহ। তো এইখানে আমাদের তিনটা জাত আছে, ইস্পাহানির নিহারিকা, এরপরে আছে হলো আমাদের জামালপুর সিডার জাম্বু, তারপরে আছে বদর, কিছু ওই পাশে লাগানো হয়েছে, বদর আর কি চারা করা হয় নাই, ডাইরেক্ট বীজ দেওয়া হয়েছে জমিতে। আর এখানে আছে ইস্পাহানির তৃপ্তিটাও সম্ভবত এইখানে নাই, ওই পাশে আছে। তো যাই হোক, এই কয়েকটা বীজ আমরা লাগাইতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।